আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রামীণ ফোন সিমে ইন্টারনেট ব্যবহার করেন তাদের জন্য দুর্দান্ত এক অফার, ধামাকাদার এক অফার নিয়ে আসলো গ্রামীণ ফোন। তো অফারটা কি ভিডিওতে আপনারা দেখতে পারবেন। চলুন আপনাদেরকে ভিডিওতে সরাসরি নিয়ে যাই। ভিডিওতে আপনারা ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন গ্রামীণ ফোন, ব্লু টিক করা, টিক মার্ক করা, মানে এটা ভেরিফাইড পেজ গ্রামীণ ফোনের, গ্রামীণ ফোন লিখলে চলে আসবে। তারপর এই পেজটা দেখতে পারবেন। ওকে, গ্রামীণ ফোন, এই যে দেখুন সাইডে টিক মার্ক করা আছে, এটা হচ্ছে ভেরিফাইড পেজ। ওকে, তো এখানে গিয়ে স্ক্রল করে নিচের দিকে যাবেন, এই যে দেখুন দাম একই কিন্তু ইন্টারনেট বেশি, দাম একই সেম প্রাইস কিন্তু ইন্টারনেট আপনাকে বেশি দিবে। কীরকম? এখন গ্রামীণ ফোন এর 30 দিন মেয়াদি, মানে আপনাকে 30 দিন মেয়াদি কিনতে হবে, কম হলে চলবে না। 30 দিন মেয়াদি ইন্টারনেট প্যাকে পাচ্ছেন 50% বোনাস। তো এখানে কোনগুলি ঢোকালে, মানে ব্যবহার করলে ব্যালেন্সগুলি ঢোকালে আপনার এমবি আসবে, সেটি এখানে দিয়ে দিচ্ছে 296 টাকা, 399 টাকা, 549, 649, 749 এবং 849 টাকা প্যাকগুলোর জন্য প্রযোজ্য, অন্যগুলোতে আসবে না। 30 দিনের ইন্টারনেট প্যাক এ 50% বোনাস। ওকে, এখন মেয়াদটা জেনে নিন কতটুকু। বোনাস জিবির মেয়াদ মাত্র 7 দিন। আপনাকে ধরেন আপনি 50 জিবি এমবি কিনছেন, ওকে, 649 টাকা দিয়ে 50 জিবি এমবি কিনছেন, তো 50 জিবি এমবির সাথে আপনাকে আরও 25 জিবি এমবি 7 দিনের জন্য ফ্রি দিয়ে দিবে। ওকে, ফাইনাল কথা। তো অফারটি চলবে 20 থেকে 22শে আগস্ট পর্যন্ত, তার মানে 3 দিনের জন্য অফারটা দিছে, 20, 21, 22, 3 দিনের জন্য, মনে রাখবেন। তো আজকেই আপনি ট্রাই করুন, ফ্লেক্সিলোডের দোকানে যান, গিয়ে যে অফারটা ভালো লাগে নিয়ে নিন, এক মাস শান্তি মতো চালাতে পারবেন। ওকে, কোনো সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট করবেন। আচ্ছা যাক, তো এই যে অফারগুলি কি আসলে দিছে নাকি মানে কম দিবে নাকি বেশি দিবে? ওকে, মানে একটু তো আমাদের সত্যতা যাচাই করার দরকার আছে। তো আমার কাছে ফ্লেক্সিলোডের সিস্টেমটা আছে, আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি, সাথে থাকুন। ওকে, তো আমি প্রথমে একটু লগ ইন করে নিই, আমি লগ ইন করে নেব। এটা একটু কষ্ট করে সাথে থাকুন, আমাকে এটা আগে লগ ইন করতে হবে। আমি প্রথমে যে কোনো একটা নাম্বার দিয়ে দিব। লগ ইন হয় নাই, লগ আউট করতে হবে, আমাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, সেজন্য একটু টাইম নিতেছি, সাথেই থাকুন কষ্ট করে, আপনাদের জন্য বহু উপকার হবে। আর ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন, কারণ অন্যরাও এটা এনজয় করার দরকার আছে, যেহেতু গ্রামীণ ফোন আমাদেরকে ভালোবেসে, গ্রাহকদের ভালোবেসে এটা দিছে। ওকে, তো এখন আমি এক নাম্বার এখানে দিয়ে দিব, এনি নাম্বার, মানে এনি গ্রামীণ ফোন নাম্বার, অন্য কোনো নাম্বার না কিন্তু। ওকে, আমি যে কোনো একটা নাম্বার এখানে দিতেছি।
এই যে কোনো একটা নাম্বার এখানে দিলাম। ওকে, 11 সংখ্যার যে কোনো একটা নাম্বার এখানে দিলাম। দেওয়ার পরে আমি তো কিভাবে দেখব এটা আমি জানি। আমি এটা কিন্তু আমি এখান থেকে চাইলে কিন্তু আমি যে কাউকে এমবি দিতে পারবো, মিনিট দিতে পারবো, ফ্লেক্সিলোড দিতে পারবো। ওকে, এই যে অ্যাক্সেসটা আমার কাছে আছে। ওকে, তো আমি 30 দিনের প্যাকেজ কোথায় আছে আমি এখানে 10 একবারে নিচে চলে যাচ্ছি। ওকে, তো এইখানে দেখেন আমাকে এখানে কিন্তু ওইখানে কিন্তু 6টা দিছিল, এখানে আরো বেশি আছে। ওকে, এই যে দেখুন 12 জিবি, 8 জিবি 30 দিন, 4 জিবি বোনাস 7 দিন। ওকে, এটা হচ্ছে 296 টাকা ঢুকাইলে। ওকে, 30 দিনের জন্য এটা গেল। আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি যাতে ভিডিওটা না লম্বা হয়। সরি, এই যে দেখেন এখানে 10 GB, 5 GB regular, 5 GB social, 298 টাকা 30 দিন। ওকে, এটা গেল। তারপর আমি আরো নিচে চলে যাচ্ছি। এই যে দেখেন 399 টাকা ওইখানে যেটা উল্লেখ ছিল। ওকে, 25 জিবি, আমি এখানে মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 25 জিবি, 15 জিবি 30 দিন। ওকে, আর 10 জিবি বোনাস 7 দিন, 399 টাকা। ওকে, এটা গেল। তারপর আরও আছে 40 জিবি 549 টাকা, এইটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। 40 জিবি, 25 জিবির মেয়াদ হচ্ছে 30 দিন। ওকে, 25 জিবি 30 দিন আর 15 জিবি বোনাস 7 দিন, তার মানে আপনার 40 জিবি এখানে কত হইতেছে 549 টাকা দিয়ে। ওকে, আর এখানে সবচেয়ে ফেমাস যেটা, এটা আমি নিজে যেটা ব্যবহার করি আমার ফ্যামিলির জন্য, 60 জিবি, 40 জিবি 30 দিন। ওকে, আর 20 জিবি বোনাস 7 দিন। তারপরে এটা কিন্তু 50% অফারে দিছে, তাই না? তো এখানে 649 টাকা দিয়ে সবচেয়ে বিগ ডিল যেটা, এটা এখন আমি দেখাবো সবচেয়ে বড়টা। এই যে দেখুন 849 টাকা যেটা, 150 জিবি। ও মাই গড, 150 জিবি দিয়ে আপনি পুরো ফ্যামিলি চলতে পারবেন। ওকে, 150 জিবি, 100 জিবি বোনাস 30 দিনের জন্য। ওকে, আর 50 জিবি যে বেশি দিব আপনাকে, বেশি যেটা দিবে সেটা 7 দিনের জন্য। তার মানে আপনি কিন্তু 150 জিবি পাইতেছেন, 150 জিবি 849 টাকা দিয়ে। হয়তো যদি আপনি ফ্লেক্সিডেটের দোকানে যান, 849 টাকা থেকে আপনাদের সামথিং কিছু কমও রাখতে পারে। ওকে, ওনার যদি বেশি প্রফিট হয়। ওকে, তো দেখতে পেলেন এটা কিন্তু মিথ্যা না। আপনি এই 3 দিনের জন্য 20, 21, 22, ওকে, 20, 21, 22, এই 3 দিনের জন্য আপনি কিন্তু এমবিটা পাইতেছেন। তো চলে যান ফ্লেক্সিলোডের দোকানে, অথবা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি রিচার্জ করতে পারেন।
আগে দেখে নেবেন যে অফারটা আছে কিনা। আমি শিওর না, কারণ আমি বিদেশে, আমার কাছে বিকাশের অ্যাক্সেস নাই, সেজন্য আমি পারতেছি না, নয়তো আপনাদেরকে বিকাশে গিয়ে আমি দেখিয়ে দিতাম। তো বিকাশে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আপনার বিকাশ থেকে হবে কিনা। আর যদি না হয় তাহলে ফ্লেক্সিলোডের দোকানে চলে যান, এনি ফ্লেক্সিলোডের দোকানে চলে যান, আপনি করতে পারবেন। ওকে, তো ভিডিও ভালো লাগলে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন, কারণ এই ভিডিওটা অন্যরা দেখার দরকার আছে। আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, আপনার টাইমলাইনে রেখে দিন, কাজে লাগতে পারে ভবিষ্যতে। আর আপনি যদি শেয়ার করেন আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে সবাই অটোমেটিকই পেয়ে যাবে। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।